সালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 মাত্র আশি হাজার টাকায় কিরগিজস্তানের ভিসা, গার্মেন্টস ভিসা লাগবে নি? অনলি আশি হাজার টাকায়। বাংলাদেশের চার জায়গায় ইন্টারভিউ চলতেছে, স্বনামধন্য প্রতিষ্ঠান, মাসে পাঁচশো ডলার বেতন পাবেন, থাকা খাওয়া ফ্রি। পাঁচশো ডলার ইন্টু একশো পঁচিশ, পঁচাত্তর আশি হাজার টাকা। হ্যাঁ, অনলি আশি হাজার টাকায়। ইন্টারভিউ টিকার পরে আপনার পাসপোর্ট জমা দিবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ভাই, এটা আমার ভিডিও না, কি বুঝলেন? এরকম একটা ভিডিও চলতেছে, এরকম একটা কাজ চলতেছে বাংলাদেশে। এখানে একটা গার্মেন্টস, বড় গার্মেন্টস মোটামুটি, ওর লোক লাগবে, লোক লাগবে তিরিশ জন। ইন্টারভিউ চলতেছে নারায়ণগঞ্জে, ইন্টারভিউ চলতে আছে গাজীপুরে, ইন্টারভিউ চলতে আছে নরসিংদীতে গার্মেন্টসের ট্রেনিং সেন্টারগুলোতে। যে মাত্র আশি হাজার টাকায় কিরগিজস্তানে যাওয়ার সুবর্ণ সুযোগ, পঞ্চাশ হাজার টাকা বেতন। খেলাটা কি? খেলাটা বুঝছেন নি? খেলাটা হলো কমপক্ষে এক হাজার লোকের ইন্টারভিউ নিবে, নিয়ে এখান থেকে পাঁচ সাতশো লোক সিলেক্ট করবো। এটা একটা কৌশল করে বলবো যে আপনি সিলেকশানে টিকছেন, আপনার নাম লেখা হয়েছে, আপনি পরে অফিসে যোগাযোগ করেন। করবে না? তাই করবে। আপনি তো সহজ সরল মানুষ, আরে আমি ইন্টারভিউ টিকছি, গার্মেন্টসের পরীক্ষা দিছি, তো আমার জন্য তো আশি হাজার টাকা আমি কিরগিজস্তান চলে যাবো, হ্যাঁ পাঁচশো ডলার বেতন, থাকা খাওয়া ফ্রি, মাসে পঁচাত্তর আশি হাজার টাকা। কি বলেন, গানটা গাইবেন, চাকরিটা পেয়ে গেছি আমি। হুম, কি একটা গান আছে না ক্যালকাটার, মনেও নাই আমার। তো আপনি চাকরিটা পেয়ে গেছেন, এবার আপনি আনন্দ, আপনার গার্লফ্রেন্ডকে জানান, আপনার মারে জানান, বাপেরে জানান, সবারে জানান যে আমি তো সিলেকশন হয়েছি মাত্র আশি হাজার টাকা। ও আশি হাজার টাকা, এটা তো কোনো ব্যাপারই না। অফিসে ফোন দিয়েছে আপনারে একটা মেয়ে, হ্যালো মিস্টার এবিসি বলছেন? বলে হ্যাঁ আমি বলছি। বলে আপনি তো আমাদের ইন্টারভিউতে টিকছেন, তো কাইন্ডলি আপনি অফিসে এসে দেখা করেন, আপনার সাথে আমাদের আনুষঙ্গিক কাজগুলা শেষ করতে হবে। ঠিক আছে। এবার অফিসে গেলেন, সেই ভিআইপি অফিস, সুন্দর, আর এলেরও মালিক, লাইসেন্সও আছে, অনেক লাইসেন্সের মালিক বাটফার আছে, এই লাইনটাই তো বাটফারের। গুলশান বনানীর মতো জায়গাতে অফিস, বারিধারার মতো জায়গাতে অফিস, অথবা পল্টনে অফিস, ভিআইপি অফিস, অফিসও করছে বিশ পঞ্চাশ লাখ টাকা ডেকোরেশন করে, স্টাফ ভরপুর, লোকজন ভরপুর। আপনি তাদের কর্মকাণ্ড দেখে পুরো ফিদা। আর আপনাকে বলল যে আপনি পাসপোর্ট জমা দিবেন, আর সাথে আপনাকে সিকিউরিটি মানি হিসাবে তিরিশ হাজার টাকা জমা দিতে হবে, বেশি না, অনলি তিরিশ হাজার টাকা। আপনি মনে মনে চিন্তা করবেন যে এত সুন্দর অফিস, এত লোকের মাঝে আমি টিকলাম, অনলি তিরিশ হাজার টাকা, আচ্ছা দিয়েই দেই, কি আর হবে, যান ঠিক আছে। আপনি কি করলেন, তিরিশ হাজার টাকা তারে দিয়ে দিলেন। এখন দেখেন তিরিশ হাজারকে আপনি গুণ দেন পাঁচশো দিয়া, কত? তিন পাঁচা পনেরো, দেড় কোটি টাকা। হ্যাঁ, দেড় কোটি টাকা ইনকাম হয়ে গেল। এখান থেকে নিব তিরিশ জন, এই তিরিশ জনকে আলাদা ডাকবে, যেটি যেটি পছন্দ হয়। দেখো আরও আনুষঙ্গিক খরচ আছে, এখন তোমার তো একটু বাড়ায় দিতে হবে, এটা আমাদের হিসাবের বাইরে, ডলার রেট বেড়ে গেছে, ইত্যাদি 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 বললে টইলা তার তো এক দুই লাখ টাকা বাড়ায় নিবে, যা পারেন দিবে। আর নাহলে এই তিরিশ জনে সে দুই লাখ করে লসই দিল, আড়াই লাখ করে লসই দিল, সমস্যা কি? দেড় কোটি টাকা তো উঠে গেল। এখন আপনাদেরকে বলবে আপনারা ওয়েটিংয়ে থাকেন, কিছু লোকের ফ্লাইট হয়েছে, ভিসা শিডিউলে সমস্যা হয়েছে, কোম্পানি থেকে আরও কিছু কাগজ আসবে, এই অপেক্ষা থাকেন, আপনাদেরও হয়ে যাবে, অপেক্ষা থাকেন, আপনাদেরও হয়ে যাবে, কিছু হবে না। আপনি পনেরো দিন পরে ফোন দিবেন, স্যার আমার ভিসাটা কি আসছে? না এখনও আসেনি, আপনারা সিরিয়ালে আছে, আসবে, অপেক্ষা করেন। আবার পনেরো দিন পরে ফোন দিবেন, স্যার আমার ভিসাটা হয়েছে। বলবে আপনি অপেক্ষা করেন, আসবে তো ভাই, এত অধৈর্য হলে হবে? আপনি গ্যাঞ্জাম করবেন, কিছু আছে বখাটে এর ভিতরে অফিসে গ্যাঞ্জাম করবে, আপনার হয়তো দুই চারটা চড় থাপ্পড় দিবে, আর আপনার মাসেল ক্ষমতা বেশি থাকলে আপনি হয়তো দুই একটা চড় থাপ্পড় দিবেন, আপনার মামু কালো থাকলে হয়তো পুলিশের এসপি ডিসি থাকলে নিয়ে যাবেন, ফোন টোন দিবেন। ওই বেশি আপনি প্রেশার হইলে যে দেখা গেল আপনি একটা প্রেশার গ্রুপ, তাহলে আপনার তিরিশ হাজার টাকা দিয়ে মুক্ত নিবে। তো কয়জনের এই ক্ষমতা আছে? ওরা এগুলো ডাটা কালেকশন করে, ওদের এটি হিসাবে আছে বাটফারে গো। ফলে কি করবে, আপনার মতো বিশ পঞ্চাশ জনকে, হ্যাঁ বা পঞ্চাশ জনের ধরেন টাকা দেওয়া লাগছে, তিরিশ হাজার করে রিটার্ন দিয়ে দিল। লামসাম যাই করুক, এক ইন্টারভিউতে তার এক কোটি টাকা ইনকাম।
What a business! হারাম কেমনে খাসে এই বাটফারের ঘরের বাটফারেরা। কিরগিজের যে কিপটার কিপটা আশি হাজার টাকা দাস বাংলাদেশ তো নে মানুষ আনস, বাটফার ব্লাডি বিজ বাস্টার্ড, এত খারাপ কার। আর তোকে কি কমু, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি, যেখানে চোদ্দ লক্ষ পনেরো লক্ষ পনেরো ইন্টারভিউ দিয়ে দশ দুই হাজার পোলাপাইন চান্স পায়, তারা মানুষ মেরে ফেলায় ধইরা পিঠাইয়া। নৈতিক শিক্ষা নাই তো। আজকে বিশ পঁচিশ বছরের শেখ হাসিনা এরা এত নিং এত এত হিংস্র, এত খারাপ বুঝতে পারিনি। দল করছিলাম, আল্লাহ মাফ করুক, নিজের গালে নিজের জুতা দিতে মন চায়। নৈতিক শিক্ষা বন্ধ করছে, ইসলাম শিক্ষা, ফলে জানোয়ার সৃষ্টি হয়েছে। বুয়েটে পোলাহাইন পিঠে মেরে ফেলছে না, ইঞ্জিনিয়ার বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান ইউনিভার্সিটি, সবচেয়ে মেধাবী ছেলেগুলো সেখানে পড়ে, সেগুলো কিভাবে ডাকাত হয়, মানুষ মেরে ফেলায়, কি আশা করব? অধপতন। ডক্টর ইউনূস না, আকাশের ফেরেশতা যদি আসে না, এ দেশ বাঁচাইতে পারবে না। মানুষ পরিবর্তন হইতে হবে। আজকে ওই যে একটা ছেলে আছে পার্থ, ব্যারিস্টার পার্থ সাহেব বলছে যে ব্যক্তির ভিতর থেকে সৎ না হইলে আইন দিয়ে কানুন দিয়ে মানুষের কোনো কিছু পরিবর্তন করা যায় না, ব্যক্তির পরিবর্তন দরকার। এই চারটাতে বসে রয়েছি, এখন বসে ওভার সিরিজ করি, হাতে তুলি দিলে তুলি দিলে দুই চার কোটি টাকা কামাইতে পারি আমি। আমার অনেক আড়ালে মালিক বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে। আমি যে এডিট বিষয় গেছে না কিরগিজস্তানের, দিয়া দুই চার পাঁচ কোটি টাকা আমি আমেরিকা গিয়ে বসে থাকতাম। জানোয়ার নীতি নৈতিকতা, তোমার আল্লাহ একটা অবস্থানে বসেছে, তার জন্য তুই মানুষের সাথে বাটফারি করবা? হয় প্রতারকের বাচ্চা প্রতারক, ব্লাডি। তোর বোর মিন্স খা, তোরা মর তোরা জানোয়ারা, গরিব মানুষ, অসহায় মানুষ, দেখ না গ্রাম থেকে কই তোর টাকাটি নিয়ে আসে জানোয়ারেরা, শালা খারাপ, থু, তোর উপর ঘৃণা লাগে তোদের উপরে। নিজেরও এই সেক্টরের সাথে আছি, খবরটা শোনার পরে আজকে মাথাটা নষ্ট হয়ে গেছে যে কিভাবে এই কাজগুলা করে। বাস্টার্ড।